বর্তমান পরিস্থিতি এবং দেশের বাসা কোথায়? সৌদি কত বছর ধরে আছেন? অনেক চুরি ডাকাতি এরপরে ছিনতাইকারী এগুলো হয়, এগুলো সম্পর্কে কিছু জানেন?
এখন আজনবীর উদ্দেশ্যে আমি বলতেছি, আমার অপহরণ হয়েছে।
অপহরণ হয়েছে।
সজাগ হয়ে দেখে একটা ফাঁকা রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, তার সাথে একা কোনোভাবেই বের হবেন না।
আর রিয়াদে বাতা কিন্তু আপনার দালালে ভরে গেছে প্রচুর। আজকে আমি একজন সৌদি প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো, সে কিভাবে আছে এখানে এবং হচ্ছে সৌদির বর্তমান পরিস্থিতি এবং শহরটার অবস্থা কিরকম, সবকিছু এই ভাইটার কাছ থেকে জানবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম সৈয়দ মোহাম্মদ শামীম।
আপনার দেশের বাসা কোথায়?
আমার বাড়ি সিলেট, সিলেট জাফলং।
সিলেট।
হ্যাঁ,
জাফলং। সৌদি কত বছর ধরে আছেন?
সৌদি বিশ মাস হয়।
বিশ মাস হয়। এখন এই জায়গাটার নাম কি?
এটা ধরেন ভাতা,
বাতা। তো এই বাতাতে আপনি দীর্ঘ কতদিন ধরে আছেন?
ভাতাতে আছে। এবার আছে ধরেন একবার ছিলাম দুই মাস, আবার আসলাম এক মাস, এরকম। তো জেদ্দা থাকছি, আলকাসিম থাকছি, রিয়াদ জেদিদ ছানায়া থাকছি, না বিভিন্ন জায়গায় থাকা হয়েছে।
বিভিন্ন জায়গায় থাকছেন নাকি?
ফ্রি ভিসা তো বিভিন্ন জায়গায় থাকছি, ভালো ভালো কাজ করছি, এই আর কি।
বিভিন্ন জায়গায় থাকছেন। এখন আমার প্রশ্ন হলো, বাতার মধ্যে নাকি অনেক বাংলাদেশি ভাইরা থাকে, এখানে নাকি অনেক চুরি ডাকাতি এরপরে ছিনতাইকারী এগুলো হয়, এগুলো সম্পর্কে কিছু জানেন?
এখন আসল কথা হলো বিশ মাস আমি সৌদি আরবে, এবং কি আমার যে বাস্তব যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেটা শুধু আপনার উদ্দেশ্যে না, সেটা আমি পুরা পুরা সৌদি প্রবাসী যারা আছে আমাদের দেশের আজনবী, যাদেরকে বলে সৌদিরা বলে আজনবী, তো সব আজনবীর উদ্দেশ্যে আমি বলতেছি, আমাদের বাঙালি দেশি ভাইদের উদ্দেশ্যে বলি।
আছে যারা সবাই জানে। হুম
তো সেটা হলো বর্তমান সৌদির যে পরিস্থিতি, সব পরিস্থিতি খারাপ।
হুম
যদি আপনি জানতে চান, এই যে বর্তমানে সৌদি আপনার রিয়াদ বাতা, রিয়াদ ভাতাতে হারা ভাতা এই দিকের যে একটা এরিয়া, গত সাত আট দিনে আনুমানিক কমপক্ষে দশ থেকে পনেরোটা অপহরণ হয়েছে।
হুম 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 অপহরণ হয়েছে।
প্লাস ওই কি এক ধরনের পানি, আমার আমার সাথের এক সাদিক, আমার বন্ধু, ছোট ভাই প্লাস বন্ধু, তার আপন মামা রাস্তাতে একা হাইটা যেতেছে, পানি এক ধরনের পানি জাতীয় ছিটা দিছে, দেওয়ার পরে সে অজ্ঞান, মানে সে আর বলতে পারে না।
হুম
কিছুক্ষণ পরে সে সজাগ হয়ে দেখে একটা ফাঁকা রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, তার সাথে সব মিলে পনেরোশো রিয়াল ছিল, যেটা প্রায় বাংলা পঞ্চাশ হাজার টাকার মতো।
হুম
সে তো অবাক, তারপর তার অবস্থা এরকম। তো দেখেন তার ভাগ্য ভালো যে তার অপহরণ করে নাই। তবে হ্যাঁ, বেশিরভাগ বাঙালিদেরকে অপহরণ করে, অপহরণ করে নিয়ে টাকা দাবি করে।
হুম হুম
হ্যাঁ, তো দশ লাখ বিশ লাখ টাকা দাবি করে। কিছুদিন আগে একটা ফেসবুকে দেখলাম আমি, একটা লোকের প্রায় দশ লক্ষ টাকা দাবি করতেছে, তার দেওয়ার মতো সামর্থ্য নাই।
হুম
কারণ মিডল ইস্টে যারা আছে বেশিরভাগই হয়তো অনেকে বিপদে পড়ে আসে, অনেকে স্বপ্ন নিয়ে আসে, আর অনেকে দেখা যাচ্ছে রাজনৈতিক কারণে আসে।
হুম হুম
তবে হ্যাঁ, বেশিরভাগ লোক গরিব, মানে একটু সচ্ছল না আর কি, এরকম পরিবারের লোক সৌদিতে আসে।
হুম
তো দেখা গেছে যে তারা আসার পরে ওই সব লোকের অপহরণ করে। তবে হ্যাঁ, অপহরণ করে এগুলা কিন্তু আবার আমাদের আমাদের মতো বাঙালি, কিছু বাঙালি আছে আপনার মনে করেন যে অসভ্য, যাদেরকে বলি আমরা, আপনার ওই ওই দালালদের সাথে বিভিন্ন দালাল চক্র, তারপর আপনার অপহরণ চক্র, এরা মিল্লা এগুলা মিলমিশ হয়ে এগুলা অপহরণ করে বাঙালিদেরকে বেশি করে, কইরা আপনার বিভিন্ন ভাবে ওই আপনার টাকা পয়সা দাবি করে।
হুম বাংলাদেশ
অলরেডি কিছুদিন আগে একটা লোক মেরেও ফেলছে, আপনারা হয়তো বা দেখছেন, আমিও দেখছি পাইছি। এটা আমার বাতাতেই, আমাদের বাতাতেই, সৌদি রিয়াদ হারা বাতাতেই।
বাধাতে। এখন কথা হচ্ছে এখানে যে অপকর্মগুলো হচ্ছে এগুলো শুধু বাংলাদেশের সাথে হচ্ছে নাকি অন্য কোনো দেশের সাথে হচ্ছে? আর এই অপকর্মগুলো কাদের সাথে হচ্ছে? আমাদের বাংলাদেশিরা করতেছে নাকি তারা করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন তারা কাদের সাথে করতেছে, বাংলাদেশের সাথে না অন্য কোনো দেশের সাথে?
সব থেকে বেশি হচ্ছে মানে এই পর্যন্ত যে কটা ঘটনা দেখছি শুধু বাঙালি, বাঙালি অপহরণ করছে, বাঙালিকেই করছে।
বাংলাদেশ করছে।
হুম, তো আমি বলবো, আমি সতর্কমূলক এটাই বলতে চাই সবার উদ্দেশ্যে যে যারা নতুন আসতেছেন এবং কি যারা পুরান ভাই যারা আছে তারা তো মোটামুটি ধারণা আছে, অভিজ্ঞতা আছে, কিন্তু নতুন যে ভাইরা আসতেছে সৌদি আরবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা একটু সতর্ক থাকবেন এবং কি একা বের হবেন না, একা কোনোভাবেই বের হবেন না।
হুম
সেটা হলো মানে একা বের হওয়াটা রিস্ক, মানে আপনার একা পাইলে সুযোগ পাইলে টাস করে গাড়িতে উঠাইয়া তারা নিয়ে মানে জিম্মি করে ফেলায়। এ কারণে বলি যে আপনারা আহ একা বের হবেন না, চেষ্টা করবেন দু থেকে তিনজন চারজন একসাথে বের হওয়ার, তাহলে আর মানে রিস্কটা একটু কমে যাবে।
একসাথে
এটাই আমি বলতে চাচ্ছি আর কি।
রিস্কটা একটু কমে যাবে।
আর আর আপনি আরেকটা যেটা আমাকে প্রথম একটা প্রশ্ন করছিলেন সেটা হলো যে দালালদের বিষয়, যে বিদেশ মানে সৌদি আরব আসার বিষয়।
ও হ্যাঁ হুম
তো আমি যদি এটা আপনারা আমাকে আবার বলেন যে ভাই আপনি যে প্রশ্নটা করছিলেন আমার যে সৌদি যে বর্তমান পরিস্থিতি আসার বিষয়, সেটা আমি বলতে চাই যে ভাই আসলে বর্তমান সৌদি আমি মনে করি না আসাটা বেটার বর্তমানে।
হুম হুম বেটার।
কারণ দালালরা বিভিন্নভাবে আপনারে মানে এমন ভাবে কথা বলবে আপনি ফিদা হয়ে যাবেন, মানে বিশ্বাস করার যোগ্য।
হুম বিশ্বাস বিশ্বাস
কিন্তু আমি সৌদি আরবে আছি, আমি এখন বাস্তব অভিজ্ঞতা আমার হয়েছে। আর আমি শুধু এক জায়গায় না, আমি বিশ মাসে কমপক্ষে দশ আট দশ জায়গায় আমি গেছি, মানে বিভিন্ন জায়গায় গেছি।
গেছে।
যাওয়ার পর আমি দেখতে পাচ্ছি যে তারা কিভাবে একটা দালাল একটা মানুষকে পটায়, একটা সাধারণ একটা পাবলিককে পটায়, পটাইয়া তারা যে কোনো ভাবে ঘায়েল করে তারা সৌদি আরবে আনে।
হুম
আনার পরে যে ঘটনাটা শুরুতে করে, সর্বোচ্চ প্রথম আমার আপনারা এক জায়গায় কাম দেবে, বলে পনেরো মাসে আকামা দেবে ফ্রি ভিসা হলে, আর তা না হলে বলে যে আসার পর ও এই কাজ দিবে সেই কাজ দিবে, কফি শপের কাজ দিবে, কিন্তু তারা মূলত আসলে কাজগুলো দিতে পারে না।
হুম হুম
তারপরে এরা কি করে আপনার ওই একবার কাজে পাঠায়, পাঠানোর পর দ্বিতীয়বার রুমে আসে, আসার পরে দেখা গেছে যে এদেরকে আর কাজ দেয় না, বলে তোর কাজ দিছি, তোর কাজ আমি দিব না। তো ওই ছেলেটা কিন্তু নিরুপায়, ওই ছেলেটাকে কি বলে, ওই ছেলেটা যে আসলো নতুন, ওই ছেলেটারে রুমের ভিতরে আটকায় জিম্মি করে, দালালেও ভিডিও বানায়, তুই বল যে তোরে আমি কাজ দিছি, তুই কাজ পারস না, করতে পারস নাই।
হুম
তখন ওই ছেলে ভয়ে বাপ মার কাছে বলতে হয় যে ভাই হ্যাঁ বাবা মা মা আমি কাজ দিছি, আমি নিজের ইচ্ছা করি নাই।
হুম হুম
কিন্তু আসলে কিন্তু একটা জিম্মি করছে, জোর করে করছে।
জিম্মি করছে।
ওই ভিডিওটা করার পর ওই ভিডিওটা ফ্যামিলিতে পাঠাই দেয়। তখন ওই যে প্রবাসীটা ওইটা আর কি, মানে সে এখন ঘাইল হয়ে গেলে তারপর সে কি করে, রাস্তা রাস্তা ঘোরা লাগে, দেখা গেছে নিজের ইচ্ছা কাজ খোঁজা লাগে।
হুম
যদি কারো একান্ত ঘনিষ্ঠ আপন আত্মীয় স্বজন থাকে তাহলে তারা হয়তো কাজ কাম পায়, তা না হলে পায় না। এবং কি এরকমও হয় যে ওই কাজ দেওয়ার বিষয়েও কিছু লোক মানে প্রতারিত হয়, যেটা হলো যে ভাই আপনি আসেন, আমার কাছে কাজ আছে, পাঁচশো রিয়াল দিয়েন।
প্রতারিত। হুম হুম
পাঁচশো রিয়াল বাংলার প্রায় পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা। এই টাকাটা নিয়ে তারা কাজ দিতে চায় না, দিতে চায় না এবং কি দেয়, তারপর আপনি দিবে বা লোকেশন দিবে, আপনি যাবেন, টাকা পাঁচশো নিয়ে সে উদাও। এরকম অনেক ঘটনা ঘটছে এবং কি আমার সাথে আমার যে ফ্রেন্ড, ঘনিষ্ঠ এক ফ্রেন্ডের সাথে এরকম ঘটনা ঘটছে।
এটাই পরিস্থিতি এখন ঘটছে।
কারণ আমি এই উদ্দেশ্যে মানে এইটার উদ্দেশ্য বলবো যে আপনারা অযথা অচেনা মানুষের সাথে আন্দাজি কারোর সাথে কামে যাবেন না সৌদি আরবে, বিশেষ করে সৌদি আরবে।
হুম হুম
আমি সৌদি আরব আছি, সৌদি আরবে আমি বিভিন্ন জায়গায় ঘুরছি, আর আমার মোটামুটি একটা যে অভিজ্ঞতা হয়েছে সেটা থেকে বললাম যে সবকিছুতে প্রতারণা হচ্ছে।
অভিজ্ঞতা আছে সেটা থেকে। হুম
ভিসা লোক আনা থেকে শুরু করে এখানে আসার পর কাজ দিবে বলে মানে সব দিকে প্রতারণা হচ্ছে, অপহরণ, দালালি, এগুলো সব।
হুম
মানে এজন্য আমি বলতে চাই যে বর্তমানে যারাই সৌদি আসবেন খুব সতর্ক, খুব সতর্কভাবে আসবেন।
খুব সতর্ক হবে।
বলতে চাচ্ছি যে ভাই, যে যারাই সৌদিতে আসবেন, মানে নতুন যারা আসবেন, আমি মনে করি বর্তমান পরিস্থিতি সৌদি আরব না আসাই ভালো।
হুম হুম
আরো যারা একটা কথা বলছিলেন আমাকে যে ভাই, যে কোম্পানি কোম্পানি বলতে ভাই বর্তমানে সৌদি আরবে সত্যিকার অর্থে কোনো কোম্পানি নাই, আর মেন কোম্পানি সরাসরি লোক আনে না।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার সাপ্লাই সাপ্লাই ভিসা।
সাপ্লাই।
এই সাপ্লাই ভিসা তো লোক আনে, আনার পরে কথা বলে যে বারো বারোশো পনেরোশো দুই হাজার টাকা বেতন, কিন্তু আসলে পনেরোশো দুই হাজার টাকা বেতন দেয় না।
হুম
আসার পরে হয়তো খাবার টাকা দেয় না, এই দুই হাজার জায়গায় এক হাজার টাকা বেতন দেয়, মানে বিভিন্ন হয়রানি ভাই। এ কারণে বলি যে বর্তমানে সাপ্লাই কোম্পানি ভরে গেছে সৌদি আরবে।
হ্যাঁ
তা আমি মনে করি সৌদি আরবে, মানে আমার মনে করি, আমি আমার ব্যক্তিগত ব্রেন থেকে বলতেছি যে সৌদি আরব বর্তমানে না আসা বেটার, যেহেতু পরিস্থিতি বেশি খারাপ, কারণ কাজ নাই, কাজ করলে টাকা পাওয়া যায় না, সবকিছু মিলেই আমি মনে করি যে সৌদিতে না আসা বেটার।
হুম হুম হুম
এটাই ভাই আমার উদ্দেশ্য। যদি আপনি আরো কিছু বলতে চান বলতে।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। এই ভাইটি যে কথাগুলো বললো খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা এই কথাগুলো মাথায় রেখে তারপর সৌদিতে আসবেন, চলাফেরা করবেন। আপনারা যে রিয়াদে যে অপহরণের কথাগুলো বলছে এগুলো কিন্তু বাস্তব, অনেকের সাথে হচ্ছে। এগুলা আপনাদের সাথে যাতে না হয় আপনারা সতর্কভাবে চলাফেরা করবেন। আর যারা রিয়াদে আছেন, বাতায় আছেন, নতুন জায়গা চিনেন না, লোকেশন জানেন না, আপনারা দয়া করে কাউকে সাথে নিয়ে বের হবেন। আর রিয়াদে বাতা কিন্তু আপনার দালালে ভরে গেছে, প্রচুর বাঙালি এখানে, এর জন্য এখানে অপহরণগুলো হচ্ছে, কারণ এখানে অনেক বাংলাদেশি ভাইরা বসবাস করতেছে। এটাকে বাংলাদেশের দ্বিতীয় ইয়া সৌদি আরবে এটা আপনার বাংলাদেশি মার্কেটই বলা যায়, কারণ এখানে প্রচুর বাংলাদেশি থাকে। এখানে বাংলাদেশি ড্রাইভার, দালাল সবকিছু পাবেন আপনি এখান থেকে। সেজন্য এখানে সতর্কভাবে চলাফেরা করবেন, কারো কথায় কান দিবেন না। আপনার যেখানে যাইতে চান, যে লোকেশন যাইতে চান সেগুলো খেয়াল করে আপনারা চলাফেরা করবেন। তো এটাই আপনাদের উদ্দেশ্য ছিল। আর যারা কাজকর্মের বিষয়টা যেটা, সেই কাজকর্মের বিষয়টা আপনারা লক্ষ্য মাথায় রেখে তারপর কাজে আসবেন। কাউকে অচেনা মানুষকে সহজে বিশ্বাস করবেন না। কেউ যদি কাজে নিতে চায় তাহলে তাকে আগে টাকা দেবেন না, আগে কাজ তারপর টাকা। তো এইগুলো বিষয় মাথায় রেখে তারপরে আসবেন। তো এটা নিয়ে আজকে আমাদের ভিডিওটা শেষ করলাম। এই ভিডিওটি আপনাদেরকে সতর্ক করার জন্য ছিল, তো সবাই সতর্কভাবে চলাফেরা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং কি
সবাইকে ধন্যবাদ। হুম।
এবং।